হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। 26 তারিখের সকালবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। মেয়ের পরীক্ষা শুরু হয়েছে 25 তারিখে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আমার মেয়ের চেষ্টায় পরীক্ষা ভালো হয়েছে। তো আমি তো অনেক খুশি যে মেয়ে অনেক ভালো পরীক্ষা দিয়েছে, সব কিছু লিখে তারপরে সময় মতো বের হতে পেরেছে। আর প্রথমে ওর এক্সাম ছিল গণিত, তো ওর পরীক্ষা হচ্ছে একদিন গ্যাপে গ্যাপে। আর আগে তো বললাম যে এই ভিডিওটা 26 তারিখে শ্যুট করা, 26 তারিখে ওর এক্সাম ছিল না। আর আজ 27 তারিখে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। আজ কিন্তু ওর এক্সাম ছিল, আজকে ছিল ইংলিশ। তো আলহামদুলিল্লাহ আজকের এক্সামটাও ভালো হয়েছে। তো আমি হচ্ছে 26 তারিখ সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, যেহেতু ওর এক্সাম ছিল না। আর অফ ক্যামেরাতে আমি হচ্ছে আলু ভাজিটা করে নিয়েছি। আলু ভাজিটা আমি একটু বেশি করেই করেছি। এটা দিয়ে হচ্ছে আমরা সকালের নাস্তা, মানে রুটি দিয়েও খাবো আর ভাতের সাথেও খাবো। আমার মেয়ে আবার আলু ভাজিটা একটু বেশি খেতে পছন্দ করে, সেটা রুটির সাথে হোক বা ভাতের সাথে হোক। তো আলু ভাজিটা করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি পুঁইশাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো পুঁইশাক রান্না করার জন্য যা যা মশলা দেওয়া প্রয়োজন এখানে আমি তা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি চিংড়ি মাছগুলো মশলার সাথে কষিয়ে নিব। তো আজকে আর বেশি তেমন কিছু রান্নাবান্না করব না, ফ্রিজে ডাল রান্না করা আছে, ডাল ছাড়া তো একদমই চলে না। তো আজকে হচ্ছে আলু ভাজি আর এই চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না, এই সিম্পল রান্নাটাই আজকে করে নিচ্ছি। তো অলরেডি কিন্তু আমি চিংড়ি মাছগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো হতে কিন্তু বেশি সময় লাগবে না, পুঁই শাক বা যে কোনো শাকই রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো শাকগুলো আমি দিয়ে দিয়েছি। আর পুঁই শাকের সাথে কিন্তু একটু মিষ্টি কুমড়া বা আলু দিয়ে রান্না করলে একটু বেশিই ভালো লাগে। তো আজকে আমি মিষ্টি কুমড়া বা আলু কোনো কিছুই দিইনি, শুধু শাকটাই রান্না করে নিচ্ছি। তো আজকে হচ্ছে শাকটা একদম ভাজা ভাজা করে নেব, কারণ একটু ঝোল ঝোল রান্না করলে আমার কাছে ভালো লাগে, তবে আলিফার বাবা সেটা খেতে চায় না। তো এই তো আমার কিন্তু পুঁই শাক রান্নাটাও হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু শুকনো শুকনো করেই রান্না করে নিয়েছি।
আর এখন হচ্ছে সকালের নাস্তার জন্য রুটি ভেজে নিচ্ছি। রুটিগুলো তো আমি আগেই বানিয়ে রেখেছিলাম। তো রুটিগুলো আমি বানিয়ে কিন্তু হালকা একটু সেকে ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপরেও কিন্তু দেখেন রুটিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু ফুলে উঠছে। আসলে এভাবে রুটি ফ্রোজেন করলে কিন্তু কোনো সমস্যা হয় না, একদম টাটকা রুটির মতনই আর কি। যখন ভাজা হয় তখন একদমই মনে হয় না যে এগুলো ফ্রোজেন করা ছিল। তো আমি মনে করি ডিপে রাখার চেয়ে এভাবে হালকা একটু ছেঁকে যদি নর্মাল ফ্রিজে রাখা হয় তাহলে রুটিগুলো ভাজতে কিন্তু সুবিধা হয়। আর ডিপে রেখে দিলে হচ্ছে আমার কাছে ভাজার সময় কেন জানি মনে হয় যে রুটিগুলো একটু পুড়ে পুড়ে যায়। জানি না এই সমস্যাটা কি আমার একারই হয় নাকি আরও কারও হয়। তো অনেকেই তো রুটি ফ্রোজেন করেন, অবশ্যই আমাকে জানাবেন যে ডিপে রুটি রাখলে সেটা ভাজার সময় আমার মতো পুড়ে পুড়ে যায় কিনা। তো তারপরে অফ ক্যামেরাতে হচ্ছে আমরা নাস্তাটা করে নিয়েছি আর আজকে রং চা করে নিচ্ছি। তো চাটা নিয়ে আমি হচ্ছে একটু বেলকনিতে এসেছি। বেলকনিতে দাঁড়িয়ে চা খেতে আমি বরাবরই পছন্দ করি। আর আজকে বেলকনিতে খুব সুন্দর বাতাস ছিল, তো বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, চাটা খেলাম। এরপরে কিচেনে এসে কিচেনের সমস্ত কাজগুলো আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আজকে আর এগুলো শেয়ার করি নাই। এই যে নাস্তার যে থালা বাটি সব কিছু কিন্তু আমি পরিষ্কার করে এখানে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। সেই সাথে কিচেনটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। তো আমার একটা ভিডিওতে এক আপু জানতে চেয়েছিল আমার এই যে টি সুগার মিল্ক যে আমি পট বানিয়েছি, এই পটগুলো আসলে কিসের। আপু যখন জানতে চেয়েছিল তখন এর মুখগুলো লাল ছিল, মানে আমি তখন ডিআইওয়াই করি নাই। তো আপু আজকে আমি দেখিয়ে দিচ্ছি একটু সামনাসামনি। এগুলো কিন্তু প্লাস্টিকের, আর এগুলো হচ্ছে প্রাণ জেলির কৌটা। এখানে হচ্ছে 1 কেজি জেলির এই কৌটাগুলো, 1 কেজি জেলি ছিল এখানে। তো অনেক আগে এগুলো আমি কিনেছিলাম, তো সেই পটগুলো আমার কাছে ছিল, সেগুলোই আমি নামিয়ে আবার এখন ব্যবহার করতে শুরু করেছি। আর দেখলে কিন্তু মনে হয় না যে এগুলো প্লাস্টিকের, মনে হয় কিন্তু সিরামিকের, যেহেতু হোয়াইট কালার, আর হোয়াইট কালারের জিনিসগুলো কিন্তু দেখতে একটু বেশি কিউট হয়। তো আপু আশা করি আপনি আপনার কমেন্টসের উত্তরটা পেয়ে গিয়েছেন। জানি না আপনি আজকে ভিডিওটা দেখবেন কি না। তো এরপরে আমি চলে এসেছি আমার ব্যালকনিতে আবারও। আর আমার ব্যালকনির অবস্থা দেখতেই পাচ্ছেন কি হয়ে আছে। আসলে অনেক দিন যাবৎ ব্যালকনিটা পরিষ্কার করা হচ্ছে না, আর কয়েকদিন হলো কিন্তু বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, সাথে বাতাসও বইছে। তো এই কারণে ব্যালকনিটা অনেক নোংরা হয়ে আছে। তো ভাবলাম আজকে একটু ব্যালকনিটা পরিষ্কার করি। আর আজকে যেহেতু মেয়ের পরীক্ষা নেই, এই কারণে হচ্ছে আজকে ওকে নিয়ে তো আর বাইরে আমাকে যেতে হয়নি। তো এখন হচ্ছে ওর ম্যাডাম আসছে, মেয়ে হচ্ছে ম্যাডামের কাছে পড়ছে। তো ও যে 1 ঘন্টা ম্যাডামের কাছে পড়বে, সেই 1 ঘন্টাই হচ্ছে আমি আমার এই ব্যালকনিটাকে একদম সুন্দর মতো ডিপ ক্লিন করে আবার সাজিয়ে গুছিয়ে নিতে পারবো। এতে কোনো সমস্যা হবে না আর কি ওর বা আমার।
যাই হোক, আজকে কিন্তু ভিডিওর অনেক দূর চলে এসেছি আর আপনাদের কিন্তু লাইকের কথা এখনও বলি নাই, তো এখন বলছি, প্লিজ ভিডিওতে যারা ক্লিক করে ফেলেছেন তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিও দেখার পরে ভিডিওর ভালো মন্দ দিক জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আমার এই লাইফস্টাইল ব্লগগুলো যদি ভালোবেসে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে রাখতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও দিব আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, আমাকে সাপোর্ট করছেন, ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রদান করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আমি কিন্তু এক এক করে আমার ব্যালকনির সমস্ত গাছগুলো এখান থেকে সরিয়ে নিয়েছি। তবে এই যে নীল অপরাজিতা গাছটা, এটা কিন্তু আমি এখান থেকে সরাতে পারিনি, কারণ গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো গাছগুলো এনে আমি হচ্ছে এই যে রুমের ভিতরে রেখেছি। আর এই যে পুঁইশাক গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি লাগিয়েছিলাম, আমি কিন্তু একবার এখান থেকে কেটে রান্না করে খেয়েছিও, আর আবার এগুলোতে আর কি পাতা গজিয়েছে। তো প্রথমে হচ্ছে আমি ব্যালকনিটাকে একটু ঝাড়ু দিয়ে উপরে যে ঝুল পড়েছে সেগুলো পরিষ্কার করে নিব। যেহেতু ক্লিন করব, ভাবলাম উপর থেকে নিচ একদম A to Z deep clean করে নিব। আর অনেক দিন ঝাড়ু দেওয়া হয় না, উপরের ঝুলগুলো ফেলানো হয়নি, সেজন্য ভালোই অনেক ময়লা হয়েছে। যেমন ময়লা হয়েছে নিচে তেমন কিন্তু ময়লা হয়েছে উপরে, প্রচুর ময়লা পড়েছে। তো আমি হচ্ছে খুব সুন্দরভাবে ঝাড়ুটা দিয়ে ঝুলগুলো প্রথমে নিচে ফেলছি, আর এগুলো ফেলে তারপরে হচ্ছে নিচটাও ঝাড়ু দিয়ে নিব। আর যেহেতু গ্রিলের সাথে কাপড় শুকা দেয়, তো গ্রিলগুলো হচ্ছে পরিষ্কার করে নিব। আর এই যে ঝুল ঝাড়তে গিয়ে একটা অঘটন কিন্তু ঘটে গিয়েছে। আমার বেলকনিতে যে লাইটটা ছিল সেটা কিন্তু পড়ে একদমই ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আমি হচ্ছে খুব সাবধানের সাথে এগুলো হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এই লাইটের কাজগুলো যেহেতু খুবই পাতলা, খুব ভালোভাবেই যদি একটু পায়ের মধ্যে ঢুকে যেতে পারে আর কিন্তু রক্ষা নেই। তো ঝাড়ু দিয়ে এখন হচ্ছে আমি খুব সুন্দরভাবে মুছে নিব। আর আমি ওয়ালগুলোও মুছে নিচ্ছি, সেই সাথে হচ্ছে নিচে ফ্লোরটাও মুছে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার বেলকনিটা কতটা চিকন, আমি যে বসেছি তো আমি ঠিকমতো এপাশ ওপাশ কিন্তু নড়াচড়া করতে পারছি না। বেলকনিটা লম্বায় যা আছে মোটামুটি আর কি চলে, কিন্তু চওড়ায় একদমই ছোট। আমার মতো একজন পাতলা পুতলা মানুষই কিন্তু এখানে বসতে পেরেছে। তো আমি যদি একটু শরীর স্বাস্থ্য আমার ভালো হতো তাহলে কিন্তু আমি এই বেলকনিতে একদমই বসে কোনো কাজ করতে পারতাম না। তো যাই হোক, যা পেয়েছি আলহামদুলিল্লাহ, ভাড়া বাসা এর চেয়ে আর কী বা আমরা আশা করতে পারি। তো আমি হচ্ছে এখন উপর সাইডটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি গেঞ্জিটা ভিজিয়ে উপর সাইডের যে টাইলসের জায়গাটুকু আছে সেটুকু পরিষ্কার করে নিচ্ছি।
এরপরে হচ্ছে গ্রিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। গ্রিলগুলোতে যেহেতু ধুলা জমে আছে, আর গ্রিলগুলোতে কিন্তু আমি কাপড় শুকা দিই। এই তো আমার বারান্দাটা কিন্তু একদম পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো শুকানোর জন্য আর কি সময় দিব, মানে ব্যালকনিটা তো মুছেছি, এখন যতটুকু টাইম লাগবে শুকাতে এই টাইমের মধ্যে আমি হচ্ছে সমস্ত টবগুলো একটু পরিষ্কার করে নিব। আজকে শুধু টবগুলোই পরিষ্কার করব, কিন্তু গাছের কোনো পাতা টাতা আমি পরিষ্কার করতে পারবো না, কারণ সময় নেই। এমনিতেই ১ ঘন্টার টার্গেট নিয়েছি যে মেয়ে যতক্ষণ ম্যাডামের কাছে পড়বে ঠিক ওই ১ ঘন্টার মধ্যেই এই কাজগুলো আমাকে গুছিয়ে নিতে হবে। তো এরপরে হচ্ছে ম্যাডাম পড়িয়ে গেলে মেয়েকে গোসল করিয়ে দিব, এরপরে ও একটু খেলবে, তারপরে ওকে আবারও আমাকে পড়াতে বসতে হবে। তো আমি হচ্ছে টবগুলো সুন্দরভাবে একটু মুছে নিচ্ছি। তো একদম ডিপ ক্লিন করছি না, কোনো রকমের আর কি পরিষ্কার করে নিচ্ছি প্রত্যেকটা টবই। আর এখানে কিন্তু অনেকগুলোই টব দেখতেই পেয়েছেন, একদমও কিন্তু কম গাছ নেই আমার ব্যালকনিতে। এক জায়গায় যখন করেছি তখন কিন্তু অনেকগুলো গাছ দেখা যাচ্ছে, আর যখন ব্যালকনিতে ঝুলে ঝুলে রাখি তখন কিন্তু মনে হয় যে গাছের সংখ্যা খুবই কম। তো আমি হচ্ছে এখন গাছগুলোকে এক সাজিয়ে নিব। আর আমি গ্রিলের সাথে হ্যাং করে কিন্তু বেশ কিছু গাছ রাখি, তা না হলে কিন্তু আমার ব্যালকনিতে একদমই জায়গা হতো না, কারণ যে পরিমাণের গাছ আমি রেখেছি। আর এই নয়নতারাগুলো আমি হ্যাং করে নিচ্ছি গ্রিলের সাথে। আর আমার সবচেয়ে পছন্দের ফুলের কালার হচ্ছে এই যে হালকা পিঙ্ক কালারের যে নয়নতারাটা, এই কালারটা আমার ভীষণ ভালো লাগে। তো এই যে হোয়াইট কালারের নয়নতারাটা, এটা একটু বড় হয়ে গিয়েছে, তো এটা হচ্ছে গ্রিলের বাইরে দিয়ে বাহিরে আর কি দিকে কিছু ডালপালা দিয়ে দিলাম। তো আমার কিন্তু সাজানো হয়ে গিয়েছে অলরেডি। গ্রিলের সাথে কিছু গাছ হ্যাং করে রেখেছি, আর নিচের দিকেও কিছু গাছ রেখেছি। তো আমার ব্যালকনিটা যদি একটু বড় হতো আমি আরও অনেক গাছ রাখতাম আমার কালেকশনে। আমার খুব ইচ্ছে হয় যে আমার ব্যালকনিটা একদম ফুলে ফুলে ভরা থাকবে, কিন্তু একদমই ছোট ব্যালকনি, চাইলেও আর কি করা যায় না। তো তারপরও যা রেখেছি আলহামদুলিল্লাহ। আর আমার ব্যালকনিটা কিন্তু একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন আমার এই ছোট্ট ব্যালকনির ছোট্ট গার্ডেনটা কেমন লাগছে আপনাদের কাছে। এটা কিন্তু আমার খুব একটা পছন্দের জায়গা। আমার যখন মন খারাপ হয় তখনও আমি এই ব্যালকনিতে এসে দাঁড়িয়ে থাকি, আবার আমার যখন খুব বেশি মন ভালো থাকে তখনও আমি এই ব্যালকনিতে এসে দাঁড়িয়ে থাকি। আর আমার এই বাগানের এই ফুলের কালারগুলো আমার আপুরা অনেক বেশি পছন্দ করে, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু সুন্দর সুন্দর কমেন্টস আসে এই ফুলগুলো নিয়ে। তাই আমি সবসময় চেষ্টা করি এই ফুলগুলো আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করার জন্য। নিচের দিকে এভাবে কিছু গাছ রেখেছি, আর এখানে হচ্ছে একটা ফলের ঝুড়ি ছিল, সেটা দিয়ে একটু টেবিলের মতো বানিয়ে নিয়েছি। যেহেতু আমি প্রায় সময় বারান্দায় বসে চা খাই দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ভাবলাম একটু বসে বসে খাওয়ার একটু জায়গা করে নেই। তো এটা দেওয়ার পরে আমার একটু কষ্টই হবে আর কি ব্যালকনিটা পরিষ্কার করতে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকখানি জায়গা মানে দখল করে নিয়েছে, আর ৫ আঙ্গুলের মতো জায়গা ফাঁকা আছে।
তো যখন পরিষ্কার করব তখন এটাকে সরিয়ে নিয়ে তারপরে পরিষ্কার করতে হবে। আর এই তো আমার ব্যালকনি কিন্তু একদম পরিপাটি হয়ে গিয়েছে, ওকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এরপরে এখন হচ্ছে বিকেল 5টা বাজে, মেয়েকে বেশ অনেকক্ষণ পড়িয়েছি, তারপরে হচ্ছে এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে সে ঘুমানোর আগে কিছুক্ষণ খেলা করছিল যে ছোট ছোট খেলনাগুলো নিয়ে। তো আমি হচ্ছে এগুলোকে গুছিয়ে রাখছি। সে ঘুমানোর আগে এইভাবে ছোট ছোট খেলনাগুলো নিয়ে খেলে। রাতেও যখন ঘুমাতে যায় মশারির মধ্যে এই ধরনের ছোট ছোট খেলনাগুলো হাতে নিয়ে তারপরে ঢুকে খেলতে খেলতে একটা সময় ঘুমিয়ে যায়। তো বাচ্চাটা যখন ঘুমিয়ে যায় তখন দেখতে কিন্তু খুবই মায়া লাগে, মানে কি যে অদ্ভুত একটা মায়া লাগে ঘুমানো বাচ্চার মুখের দিকে তাকালে, জানি না কেন এমনটা হয়। তো মেয়ে যেহেতু ঘুমাচ্ছে তো ভাবলাম আমি কি করব, আমি হচ্ছে বারান্দায় চলে এসেছি। আর অনেক দিন আগে মেয়ের একটা ড্রেসে হাতের কাজ করতে নিয়েছিলাম, সেটা এখনও শেষ করতে পারিনি। তো ভাবলাম এটা এখানে বসে বসে কিছুক্ষণ সেলাই করি। আর আমার মেয়ে তো প্রতিদিনই বলবে যে মাম্মাম তুমি এই ড্রেসটা কবে শেষ করবে, আমি কবে এটা গায়ে দিব। তো শেষ করার তো চেষ্টা করছি কিন্তু শেষ তো হচ্ছে না। একটা সময় ছিল এই হাতের কাজের প্রচুর নেশা ছিল আর করতামও তখন, কিন্তু এখন আর কেন জানি করা হয় না। এটা ছিল আমার একটা শখের মধ্যে অন্যতম, এই হাতের কাজ করা। তো ভাবছি শখের কাজটাকে আবার একটু ঝালাও করব। তো বেশ কিছুক্ষণ জামাটা সেলাই করলাম। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, ভীষণ চাল ভাজা খেতে ইচ্ছা করছে। তো চাল ভাজা এখন ভেজে নিচ্ছি। আর চাল ভাজাটা আমি আজকে খাবো চা দিয়ে, রং চা দিয়ে। তো আমার মতো কেউ কখনো রং চা দিয়ে চাল ভাজা খেয়েছেন কিনা জানাতে পারেন। সাথে কিন্তু আবার একটু নারিকেলও নিব, তো কিভাবে খাই সেটা আপনাদের সাথে অবশ্যই দেখাবো। তো চাল ভাজা আমার কিন্তু ভাজা অলরেডি হয়ে গিয়েছে। আর চাল ভাজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটেছে, মানে চালগুলো যেহেতু এটা দেশের চাল সেই কারণেই ফুটেছে, কেনা চাল হলে কিন্তু এত সুন্দরভাবে ফুটতো না। তো চাল ভাজা হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে একটু নারিকেল কুড়িয়ে নিয়েছি। আর রং চা কিন্তু অলরেডি করে নিয়েছি, এই তো কাপে রং চা নিয়ে নিয়েছি। আর এই রং চায়ের মধ্যে আমি হচ্ছে এখন চাল ভাজাগুলো ভিজিয়ে নিব, ভিজিয়ে তারপরে নারিকেলগুলোও দিয়ে দিব। তারপরে হচ্ছে একটা চামচ দিয়ে আমি এই চাল ভাজা নারিকেলটাকে মিশিয়ে নিব। এরপরে চামচ দিয়ে আমি চাল ভাজাগুলো তুলে তুলে খাবো। তো এই খাবারটা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।